আরে वो পুরানা দিন থা, वो চল গয়া, তখন বোতাম টিপে ফোন হতো। এখন তো ফোনে মেসেজে লিখে বলতেও হয় না, মানে লিখতেও হয় না, শুধু বলে দেয়, তাতেই লেখা হয়ে যায়। বলে না, পুছো পুছনে সে মিলেগা। মোবাইলে যে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করলেই সব হবে, মোবাইলে জিজ্ঞেস করলেই সব হয়। ঠিক সেরকম মোবাইলে বললে সে भी সব হতা হয়, শুধু বলে যান কথা, যা বলবেন ও সব সব লিখতে পারবে। আর আজকের এই বাজারে যা আছে মোবাইলের দাম ফাম সব আনলিমিটেড আছে, আনলিমিটেড। যত খুশি তুমি কথা বলো, যত খুশি যা করো, শুধু ডেটা প্যাক ভরে নিতে হয়। আর এরা সেই পুরোনো দিনে ভরে আছে, বলছে মিস কলেই চাকরি হয়ে যাবে। এর আগে একটা জায়গায় এসেছিলাম, বলেছিলাম, আমাদের কমরেডরা বলছে দিদি তুমি ওটা ঠিকই বলেছিলে। আমরা বললাম শুধু ডায়লগবাজির জন্য বলিনি, এটা সত্যিকারেরই কথা। যখন আমি ছোট ছিলাম তখন যদি আমাকে কেউ মিস কল দিত চারবার দিনে, তো ভাবতাম যে মিস কল কেন দিচ্ছে, তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। এখন আর কেউ মিস কল দেয় না, সরাসরি হোয়াটসঅ্যাপে লিখে দেয় যে আমি তোমাকে এটা বলতে চাইছি, মেসেজে লিখে দেয়। মিস কল মে তো প্রেম ভি নেই হতা है আচ্ছা সে, মিস কলে চাকরি কি করে হবে এদেশের সরকার যা ভুলভাল কথা বলে।